শুভ সকাল বন্ধুরা, হুমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আমি উমা। শুভ সকাল বলাটা ভুল হবে, এখন কিন্তু শুভ দুপুর। আজকের ব্লগটা শুরু করছি, করবো করে না ব্লগটা না শুরু করাই হচ্ছে না। আর তোমাদের দাদা ভাইয়ের ফোনের ব্যালেন্সটা শেষ হয়ে গেছে। আজ থেকে আবার দু একটা মানে সিক্স সেভেনের হয়তো পরীক্ষা শুরু হয়ে গেছে বয়েসের, মানে ওরাল পরীক্ষাগুলো, এবারে তো অ্যানুয়ালি পরীক্ষা হবে, ওই জন্য আমার ফোনটা নিয়ে একটু স্কুলে গিয়েছিলো। আমি এই ফোনটা দিয়ে ব্লগ করি, ব্লগ ছাড়ি, তো এই ফোনটা নিয়ে গেছিলো, ওই জন্য সকাল থেকে কোনো রকম ভিডিও করা হয়নি। এখন বেলা অনেকটাই হয়েছে, প্রায় দেড়টা পৌনে দুটো মতো টাইম হলো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করি। প্রত্যেক দিন সকালে করি বা স্নান টান করে ব্লগ শুরু করি, আজ একটু অন্যরকম ব্লগ। তো কেচে কুচে ছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, রান্না প্রায় হয়ে এসছে। তো রোদটাও আজ ঠিকঠাক দিয়েছে, তো ওই জন্য জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তোমাদের দাদা ভাই জ্যাকেটটা আজকেও রোদে দিয়েছি, শুকাচ্ছি। তো আজ কী কী রান্না করেছি, কাল যে মাছটা ছিল সেটাই সরষা পোস্ত দিয়ে মেথি পাতা দিয়ে একটু টক ঝাল মতন করলাম, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি আর শিম ভাজা। তো খাওয়া দাওয়া করে এই বাসনগুলো আমি ধোবো। তো বাসন টাসন সব নামালে। আজকেও তোমাদের দাদা ভাই এই যে গোবর ছাই মাটি এগুলো সব জড়ো করে রেখেছে, তো সার হিসাবে মানে মাটি এগুলো দেবে। এইখানে দেখো ছোট ছোট আজকে ফুল নিয়ে এসছে নার্সারি থেকে, আর গোলাপের কড়িটা দেখো ফুটে গেছে। আর এই গাছগুলো ছোট ছোট একদম মাটিতে মানে ঠেকে আছে, আর একদম ছোট ছোট হলুদ হলুদ ফুল ফুটছে। তোমরা কি কেউ জানো এই ফুলটার নাম? অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা তো কোলফিল্ড এলাকাতে থাকি, তোমরা তো জানোই আমাদের কয়লার আর উনুনের আঁচের কোনো অভাব নেই। ভাত হলো, চা করি একবার চা হলো, ফুলকপি আলু সবজি হলো, সিম ভাজা, মাছের ঝোল হলো, তারপরও কত আগুন থাকে চোলাতে। তো এখন তো শীত ভালোই সকাল সন্ধ্যে লাগছে, তাই ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি কয়লাগুলো না দিয়ে চুলাটা জাম দিয়ে রাখি, তাহলে সন্ধ্যে টন্ধে দেওয়ার পর পর উনুনটা একটু ঝেড়ে ঝুড়ে দেবো, তারপর সুন্দর গসগস করে আগুন উঠবে, তাহলে রুটি তরকারি আমার সুন্দর হয়ে যাবে, আর ঘরটাও গরম হয়ে যাবে, আর শীতের সময় একটু আগুনের পাশে বসাও হবে। তো এই হলো আমাদের কোলফিল্ড এলাকাতে থাকার সুবিধা। আর তোমরা তো দেখেছো কোনো রকম কালি ঝালি কিন্তু কোনো রকম কোনো কিছু পড়ে না, আর অনেকক্ষণ যাবৎ আঁচ থাকে। তো তো কয়লাটা দিয়ে দিচ্ছি। আর এই ছোটো ছোটো কয়লাগুলো না দিলে কি হয়, মানে ধরতে অনেকটা টাইম লাগে। সেই সন্ধ্যার দিকে দেখবে কি সুন্দর জ্বলে পুড়ে সুন্দর গসগস করে আগুন উঠেছে। তো খাওয়া দাওয়া করে যে কাজটা আমার সব থেকে বিরক্ত লাগে সেই হলো থালা বাসন ধোয়া। আর এখন তো শীতের সময় থালা বাসনগুলো যদি একটু আলু সেদ্ধ করি যে পরে ধোবো খাওয়া দাওয়ার পরে, কিন্তু তখন আরও ঠান্ডা লাগবে। ওই জন্য খাওয়া দাওয়া করে চুলোটাতে আগুন দিয়ে দিলাম, এঁঠো জায়গাটা মুছে তারপরে সমস্ত বাসন কুসন ধুয়ে নিচ্ছি। আজকে একটু বাসন কম পড়েছে, অন্যদিন আরও বাসন পড়ে, কারণ আজকে জলখাবারের বাসনগুলো আর রান্না করতে করতে যে টুকটাক বাসনগুলো পড়েছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি, ওই জন্য খেয়ে দিয়ে একটু বাসন কম পড়েছে। আর আজ কালকে তো বিয়ের লগ্ন গেছে, অনেক বাজনা বাজে পাড়াতে, কিন্তু দুটো বউ এলো, তো বাজনার আওয়াজ বেশ ভালোই লাগে। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে বন্ধু একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, তোমরা দেখবে, দেখে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, তবেই তো আমার ভিডিও করা সার্থক হবে। আর আমরা একে মানে প্ল্যাটফর্মে কাজ করে একে অপরকে সাপোর্ট করেই কিন্তু এগিয়ে যাব। আমার আর তোমাদেরকে ছাড়া কিন্তু এই প্ল্যাটফর্মে একা একা চলা সম্ভব নয়, তোমাদেরকে পাশে নিয়েই কিন্তু আমি এগিয়ে যাব। আর দেখো কালকে তো জুতো কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করে, এই জুতোগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য কেনা হয়েছিল। আর তো এখন তো তিনটে সাড়ে তিনটে মতো পৌনে চারটে মতো টাইম হলো। আজ তো স্কুল নেই, মানে সরকারি স্কুলটার পরীক্ষা চল চলছে বলছি না টুকটাক। তো এখন তোমাদের দাদাভাই ভাড়া গেল, মেয়েকে পড়তে বসিয়েছিলাম দুপুরবেলায়, মানে এক ঘন্টা এক ঘন্টা করে বসাচ্ছি। তারপরে দেখো একটু বসালাম, তারপরে বিকেলে ঝাটপাট দিলাম, জামা কাপড় তো আগেই তুলে রাখি, বাসন টাসনগুলো রোদে দিই, সেগুলো করতে করতেই টুক করে সন্ধ্যা লেগে যাচ্ছে। এখনও পর্যন্ত কেউ চা খায়নি, তোমাদের দাদাভাই আসেনি, আসুক তারপরে চা খাবো। ওই চলে আসবে বললো এক দেড় ঘন্টার মধ্যেই। তো সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিচ্ছি। আর সোয়েটার আরে পরে থাকি, তাই সন্ধ্যাবেলায় এই শীতের সময় না সন্ধ্যা দিলে আবার সব কিছু ছেড়ে ছুড়ে আবার সন্ধ্যা প্রদীপ দিয়ে একটা নাইটি পরে বেশ ঠান্ডা লাগে কিন্তু। আর ছাদে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, তো ছাদেও আমি প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। আর ছাদে কিন্তু এই শীতের সময় এই হাওয়াটা বেশ কনকনে লাগে, একটা সরু সরু হাওয়া দেয়, কিন্তু ঠান্ডা লাগে বেশ। তো ঠাকুরকেও এইখানে প্রদীপটা আমি দেখিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ। তো সন্ধ্যা দেওয়ার পর কিছুক্ষণ পরে তোমাদের দাদা ভাই চলে এলো। তারপরে এখনও প্রদীপটা সুন্দর জ্বলছে। আর বড় মেয়েরা টিউশনি ছিল না, ছোটো মেয়ে টিউশনি ছিল, ম্যাগি এনেছে, ম্যাগি করছে। তোমাদের দাদা ভাই আর আমাদের জন্য চা বসালাম, তো ওর ম্যাগি হয়ে গেল। আমি বললাম ম্যাগিটা খেয়ে যা পড়তে বসকা। তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার চা হচ্ছে এইখানে। তো এই শীতকালে চাটাই না সব থেকে প্রিয় খাবার। আর ঠান্ডাতে বাইরের থেকে এলো, তো ওই জন্য বলছে thank you thank you বলছে।
আর ও না থাকলে আমিও চা খাই না। তো এখন রাত অনেকটাই হলো, আটটা মতো টাইম হলো। মেয়ে, ছোটো মেয়ে টিউশনি থেকে এলো, জলখাবার খেলো, বড় মেয়ে ম্যাগি খেয়েছে, তোমাদের দাদাভাইও একটু মুড়ি খেলো। তারপরে আমি এইখানে খাবার করতে বসে গেছি। আলুটা, আটাটা মাখা ছিল না, যেন আলুটা কেটে আগে সেদ্ধ হতে দিলাম। ওই বেলাতে তো আমিষ খাওয়া হয়ে গেছে, ওই জন্য এই বেলাতে আমি নিরামিষই খাচ্ছি। বৃহস্পতিবার নিরামিষই খাই, কিন্তু ওই বেলাতে যেহেতু মাছটা খাওয়া হয়েছে, তো এই বেলাতে আর কোনো রকম আমিষ করছি না। ওই আলুর দম টাইপের একটা করে দেবো, সবজি আর রুটি। রাতে তো আমরা বেশিরভাগ রুটিই খাই। তো আজ ব্লগটা যতটুকু পারলাম, জানি না কেমন কি ব্লগ করলাম, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা না ছাড়লে পরে কেমন লাগে, যে ফাঁকা ফাঁকা লাগে। প্রত্যেক দিন ভিডিও দেওয়া একটা অভ্যাসের মতো দাঁড়িয়ে গেছে। আজ দু আড়াই বছর ধরে ভিডিও করছি, আর ভিডিও না করলেও ফাঁকা ফাঁকা লাগে, আর ভিডিও যদি পাবলিশ না করি তাও ফাঁকা ফাঁকা লাগে। তো ঘরের কাজ বাজ, রান্না বান্না, ধোয়া মোছা, খাবার দাবার করা, তো এই হলো আমার সংসারের খুঁটিনাটি কাজ। আর খুঁটিনাটি কাজ দিয়ে ব্লগটা আমি করি। কেমন লাগে ব্লগটা কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা কেমনভাবে করলাম, কেমনভাবে শুরু হলো শেষ হলো বুঝতেই পারলাম না। ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।